ভারতীয় পণ্যের ওপর হঠাৎই বাড়তে চলেছে বিশাল শুল্ক। প্রশ্ন হচ্ছে, কখন থেকে কার্যকর হবে এই শুল্ক, আর কেনই বা এত বড় সিদ্ধান্ত নিল আমেরিকা? মার্কিন প্রেসিডেন্ট donald trump-এর প্রশাসন জানিয়ে দিয়েছে, বুধবার অর্থাৎ 27শে আগস্ট থেকে ভারতীয় পণ্যের ওপর কার্যকর হচ্ছে অতিরিক্ত শুল্ক। এই শুল্কের পরিমাণ কম নয়, 25%। আর এতেই মোট শুল্ক বেড়ে দাঁড়াচ্ছে 50%-এ। অর্থাৎ আমেরিকায় রপ্তানি হওয়া ভারতের পণ্যের দাম কার্যত অর্ধেক বেড়ে যাবে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
এই সিদ্ধান্তের পেছনে যুক্তি দিয়েছে মার্কিন প্রশাসন। তারা বলছে, ভারত সরাসরি বা পরোক্ষভাবে রাশিয়া থেকে তেল কিনছে, আর তার ফলে রাশিয়ার অর্থনীতি শক্তিশালী হচ্ছে। তাদের দাবি, এতে ইউক্রেন যুদ্ধে রাশিয়ার প্রতি আর্থিক সাহায্য পৌঁছে যাচ্ছে। তাই শাস্তিস্বরূপ ভারতীয় পণ্যে এই বাড়তি শুল্ক চাপানো হচ্ছে। মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি দপ্তর এবং শুল্ক ও সীমান্ত সুরক্ষা বিভাগ ইতিমধ্যেই 7 পাতার নির্দেশিকা তৈরি করেছে। সেখানে স্পষ্ট করে বলা হয়েছে, আমেরিকার পূর্বাঞ্চলীয় সময় অনুযায়ী 27শে আগস্ট রাত 12টা 1 মিনিট থেকে শুল্ক কার্যকর হবে। ভারতীয় সময় অনুযায়ী বুধবার সকাল 9টা 31 মিনিট থেকে এই শুল্ক কার্যকর হবে। অর্থাৎ সেই সময় থেকে আমেরিকার বাজারে প্রবেশ করা বা গুদাম থেকে বেরোনো সমস্ত ভারতীয় পণ্যের ওপর অতিরিক্ত 25% কর বসবে। ভারত অবশ্য স্পষ্ট জানিয়েছে, তারা এই চাপ মেনে নেবে না। নয়াদিল্লি বারবার মনে করিয়ে দিয়েছে, আমেরিকাও নিজেদের স্বার্থে রাশিয়া থেকে নানা পণ্য কেনে। সেক্ষেত্রে শুধুমাত্র ভারতকে নিশানা করা একেবারেই অন্যায়। সোমবার গুজরাটের এক সভায় প্রধানমন্ত্রী Narendra Modi বলেন, যতই চাপ আসুক না কেন ভারত আত্মসমর্পণ করবে না। আমরা আত্মনির্ভর ভারতের পথে অনেক দূর এগিয়ে গেছি এবং দেশকে আরও শক্তিশালী করব। শুধু তাই নয়, দোকানগুলিতে দেশীয় পণ্যের বোর্ড লাগানোরও পরামর্শ দিয়েছেন প্রধানমন্ত্রী। মঙ্গলবারই নয়াদিল্লিতে প্রধানমন্ত্রীর দপ্তরে উচ্চ পর্যায়ের বৈঠক হওয়ার কথা। সেখানে আলোচনায় আসবে এই শুল্কের প্রভাব এবং ভারতের পরবর্তী পদক্ষেপ। এদিকে ট্রাম্প শুধু ভারত নয়, চীন সহ আরও কিছু দেশের ওপর অতিরিক্ত শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন। তার সোজা সাপটা মন্তব্য, আমেরিকা আর বিশ্বের পিগি ব্যাংক নয়, আমাদের প্রতি শ্রদ্ধাশীল হন, নয়তো তার ফল ভোগ করুন। তাহলে প্রশ্ন থেকেই যাচ্ছে, আমেরিকার এই কঠোর শুল্ক নীতির মোকাবিলা কীভাবে করবে ভারত? আর আন্তর্জাতিক বাজারে এর প্রভাবই বা কতটা গভীর হবে, সেই উত্তরই খুঁজছে গোটা বিশ্ব। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।